চাউল দ্বারা ফিতরা আদায় করা যাবে কি? কোন জায়গার মূল্যের উপর নির্ভর করে ফিতরা মূল্য নির্ধারণ করে আদায় করতে হবে? কাদের পক্ষ হতে ফিতরা দেওয়া জরুরি? রাফিউল ইসলাম লিখেছেন যে চাউল দ্বারা ফিতরা আদায় করা যাবে কি? চাউল দ্বারা ফিতরা আদায় করার শরীর কোনো দলিল প্রমাণ নেই। তবে গম, ছাতু বা কিশমিশ বা খেজুরের যে মূল্য রয়েছে সেই মূল্য অনুপাতে চাউলকে নির্ধারণ করে চাউল দ্বারা আদায় করা যেতে পারে। ওসমান গনি জানতে চেয়েছেন যে কোন জায়গার মূল্যের উপর নির্ভর করে ফিতরার মূল্য নির্ধারণ করে আদায় করতে হবে। যে জায়গায় ফিতরা আদায় করা হবে সেই জায়গার মূল্য ধার্তব্য হবে। উদাহরণস্বরূপ কেউ যদি ময়মনসিংহ থাকে, ময়মনসিংহে যদি ফিতরা আদায় করা হয় তাহলে ময়মনসিংহ বাজারে এই গমের, ছাতুর বা খেজুরের যে মূল্য আছে সেই মূল্যই ধার্তব্য হবে, সেই মূল্যকে ধরে ফিতরা আদায় করতে হবে। আবু বকর জানতে চেয়েছেন যে গাজের কাদের পক্ষ হতে ফিতরা দেওয়া জরুরি? নিজের পক্ষ থেকে ফিতরা দেওয়া জরুরি। ছোট ছোট নাবালিক বাচ্চা হলে তাদের পক্ষ থেকে পিতা আদায় করবে। তবে স্ত্রী, বালেক সন্তানাদি এবং মাতা পিতার পক্ষ থেকে ফিতরা আদায় করা জরুরি না। তবে পাগল বালেক সন্তানাদের পক্ষ থেকে পিতা আদায় করে দেবেন।